খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। একুশের মঞ্চেই রদবদল, উধাও ময়নাগুড়ির বিজেপি বিধায়ক কৌশিক রায়। একুশের মঞ্চে তার তৃণমূলে যোগদান নিয়ে জল্পনা ক্রমেই তীব্র হচ্ছে। সূত্রের খবর, গত দুদিন ধরেই দেখা পাওয়া যাচ্ছে না বিধায়ককে, তাতেই তার দলবদলের জল্পনা আরও তীব্র হয়েছে। তবে এই প্রথম নয়, এর আগেও তৃণমূলে যোগদান নিয়ে জল্পনা তীব্র হয়েছিল, কিন্তু এবার কি হয় সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলে। তৃণমূলে যোগদানের কথা বলে কার্যত হেসেই ফেলেন তিনি। বলে, যোগদানের কোনো সম্ভাবনা নেই, আমি আমার ব্যক্তিগত কাজে কলকাতায় আছি, সেই কারণেই ময়নাগুড়িতে নেই, কিন্তু কোনো ব্যক্তিগত কাজ কেন তিনি কলকাতায় তা নিয়ে জল্পনা তীব্র হয়েছে। এখন দেখার বেলা গড়ালে একুশের মঞ্চে আদপে কোন ছবি দেখা যায়। এদিকে কয়েকদিন আগে বিজেপিতে ভাঙনের জল্পনা উস্কে দিয়েছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। স্পষ্ট বলেছিলেন, বিজেপির দুই নবনির্বাচিত সাংসদ তৃণমূলে আসতে মুখিয়ে রয়েছেন, একুশে জুলাইয়ের মঞ্চে যোগদান করতে চাইছেন। তার এই মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে বিস্তর জলঘোলা হয়েছিল। কুণাল কোন সাংসদের কথা বলতে চাইছেন তা নিয়ে এবারে চাপানোতর। এদিকে এর মধ্যেই এবার নতুন জল্পনা তৃণমূল বিধায়ককে নিয়ে। Bureau report.